চট্টগ্রামে কর্ণফুলী নদীর ডলফিন জেটিতে অবস্থানরত বাংলার জ্যোতি তেলের ট্যাঙ্কার বিস্ফোরণের ঘটনায় একজন নিহত হয়েছেন, নিখোঁজ রয়েছেন দুইজন। দেড় ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিসের আটটি ইউনিট সহ নৌবাহিনী, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও বিএসসির সমন্বিত চেষ্টায়। কী কারণে বিস্ফোরণ ঘটেছে তা খতিয়ে দেখছে কর্তৃপক্ষ।
সোমবার বেলা এগারোটার দিকে ইস্টার্ন রিফাইনারির সাত নম্বর জেটিতে নোঙরে থাকা বাংলার জ্যোতি তেলের ট্যাঙ্কারে আগুন লাগে। এর কিছুক্ষণ পর বিস্ফোরণ হয়ে চারপাশে আগুন ছড়িয়ে পড়ে। কুতুবদিয়া মহেশখালীর বহির্নোঙর থেকে ক্রুড অয়েল নিয়ে চট্টগ্রামের পতেঙ্গার ডলফিন জেটিতে আসার পরই ঘটে এই দুর্ঘটনা।
বহির্নোঙর থেকে আসার পরে এখানে ডট সেভেনে ঢুকার সময় বিস্ফোরণ হয়েছে।
খবর পেয়ে আগুন নেভাতে ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের পাশাপাশি যোগ দেয় নৌবাহিনী, কোস্টগার্ড ও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অন্তত দশটি জাহাজ।
আগুনটা নিয়ন্ত্রণ আনার পরে এখন আপাতত আমরা যেহেতু জাহাজটা সার্চ করে দেখব জাহাজে ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হয়েছে এবং জাহাজে কোনো ক্যাজুয়ালিটি আছে কিনা।
সামনের অংশ থেকে বিস্ফোরণের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। নদীতে জোয়ার না থাকলে শঙ্কা ছিল আরও ক্ষতির।
যেই জায়গাটা আগুন লেগেছে এটাকে ফোর পিক বলা হয়, যেখানে সাধারণত জাহাজের রশি ইত্যাদি থাকে। এই জায়গাটায় তেল নাই। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, কারণ এটা একটা ভয়ঙ্কর পরিণতি হতে পারত, যেহেতু এটা তেলে ভর্তি জাহাজ।
ট্যাঙ্কারটিতে প্রায় এগারো হাজার সাতশো টন ক্রুড অয়েল ছিল। উনিশশো সাতাশি সালে ডেনমার্কে তৈরি এ ট্যাঙ্কারে কিভাবে বিস্ফোরণ হলো তা খতিয়ে দেখা হচ্ছে।
এগারো হাজার টন প্লাস তেল ডিসচার্জ হলে পুরো একটা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ইস্যু হতে পারতো। সেই কারণে আমরা অত্যন্ত সাহসিকতার সাথে পোর্টের হেল্প নিয়ে, অন্যান্য টাগের নৌবাহিনীর হেল্প নিয়ে আমরা আমাদের that is ERL জেটিতে জাহাজটা শিফট করছি।
বাংলার জ্যোতি তেলের ট্যাঙ্কারে আগুন লাগার পর সরিয়ে নেওয়া হয় ওই এলাকার অন্যান্য জাহাজ। D B C news desk.